আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা ও নবাগত দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই আমার total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য একখানি প্রতিবেদন উপস্থাপন করব। প্রতিবেদনটি অবশ্যই 2024 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো 2024 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই প্রতিবেদনটি মনোযোগ দিয়ে অনুশীলন করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি গুরুত্বপূর্ণ প্রতিবেদন অরণ্য সপ্তাহ পালন। নিজস্ব সংবাদদাতা কেশরম্ভা, দাঁতন, পশ্চিম মেদিনীপুর, 14 জুলাই 2023। প্রসঙ্গত বলে রাখি শিক্ষার্থীরা, আমি যে ঠিকানাটি উপস্থাপন করলাম সেই ঠিকানাটি অবশ্যই তোমরা বদলে নিয়ে যে যার নিজেদের মতো করে ঠিকানা বসিয়ে দেবে। প্রতি বছর 5ই জুন পুরো পৃথিবীতে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় এবং ওই দিন আমাদের পরিবেশ ও পরিবেশের অন্তর্গত অরণ্য ও বনসম্পদকে রক্ষার জন্য বিভিন্ন কাজ করা হয়। প্রতি বছরের মতো এবারও 14 জুলাই থেকে 20শে জুলাই পর্যন্ত রাজ্যে পালিত হল বন মহোৎসব। আর এই অরণ্য উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠান ভিন্ন ভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। বুধবার কেশরম্ভা বিদ্যাসাগর বিদ্যাভবনে পালিত হল অরণ্য সপ্তাহ। এক্ষেত্রে শিক্ষার্থীরা আবারও বলে রাখি, তোমাদের নিজেদের বিদ্যালয়ের নাম উপস্থাপন করবে। এদিন অরণ্য সপ্তাহকে কেন্দ্র করে স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে অরণ্য বিষয়ক প্রবন্ধ প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন হয়। এতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে স্কুল কর্তৃপক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এছাড়াও এদিন প্রায় 2000টি চারাগাছ বন দপ্তরের সমাজভিত্তিক বনসৃজন রেঞ্জ এর পক্ষ থেকে স্কুল কর্তৃপক্ষকে প্রদান করা হয়। সেই চারাগুলি ছাত্রছাত্রীদের বিতরণ করা হয়। এমনকি স্কুলের পরিবেশ সবুজ ও সতেজ রাখতে স্কুল চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচিও গ্রহণ করা হয় এদিন। দিন দিন যেভাবে অরণ্য ধ্বংস করা হচ্ছে এবং নতুন বৃক্ষরোপণের চাহিদা কমছে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বৃক্ষের অভাবে যেভাবে দিনকে দিন বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তার ফল মানুষকেই ভোগ করতে হবে বলেও জানান স্কুল শিক্ষকরা। এই বিষয়ে কেশরম্ভা বিদ্যাসাগর বিদ্যাভবনের প্রধান শিক্ষক বলেন, দিন দিন গরমের দাপট বাড়ছে, যার মূল কারণ গাছ।
যেভাবে অরণ্য ধ্বংস করা হচ্ছে, গাছ কাটা হচ্ছে, সেভাবে নতুন চারা গাছ রোপণ করা হয় না। তাই আমরা অরণ্য সপ্তাহ পালনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের চারা গাছ বিতরণ এবং স্কুল চত্বরে চারা গাছ রোপণ করার উদ্যোগ নিলাম। এই বিষয়ে সমাজভিত্তিক বনসৃজন রেঞ্জের রেঞ্জার কিশলয় বলেন, প্রত্যেক বছরই বনমহোৎসব উপলক্ষে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন দপ্তরকে চারাগাছ তাদের চাহিদা অনুযায়ী দিয়ে থাকি। আমাদের লক্ষ্য বৃক্ষরোপণ করে গাছের চাহিদা পূরণ করে পৃথিবীকে সবুজ ও সতেজ করে তোলা। এইভাবে তোমাদের সামনে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরলাম। তো শিক্ষার্থীরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই তোমরা সফল হবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।